হান্ড্রেড জার্সি হলেই যে দাম আকাশচুম্বী হয়ে যাবে এরকম কোনো ব্যাপার নাই কিন্তু ভাই, পর্তায় কিনলে পর্তায় দেওয়া সম্ভব।
না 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 ভাই, জি ভাই, একটা তো বাচ্চা তো আর বেশি আহামরি লাভ নাই, চার হাজার পাঁচ হাজার এটাই এনাফ।
আচ্ছা আচ্ছা, যতটুকু কোয়ালিটি সম্পূর্ণ জিনিস, জিনিস আগে কথা বলে ভাই।
হ্যাঁ, জিনিসের কথা কয়, আমার চেহারা দেহ দাম দিবি কেউ, আমাক দেহ দাম দিবি কেউ।
আপ জি জি, আপনার কথা ভাই আর শুনবোই না, আমি সরাসরি জিনিস দেখবো, দর্শক ভাইরা যাচাই করবে যে রাজু ভাই কি কালেকশন করছে।
সবচেয়ে ভালো বছর পঁচাশি, ওটাও পঁচাশি, তাহলে এক লক্ষ সত্তর।
আচ্ছা সত্তর, জি
কেউ যদি জোড়ায় নেয় ভালো, তাহলে দেখায় দেখায় খায়, খাদ্য খায় ভালো, সেই ক্ষেত্রে দুটোর দাম পড়বে এক লাখ ষাট, আশি আশি একশো ষাট।
আচ্ছা জি জি ষাট, উপর থেকে দশ হাজার লস, দশ হাজার লেস দিলেন।
জি, দশ হাজার লেস।
আচ্ছা ভাই, জোড়ার উপরে দেড়শো করা যায় না প্রতিনিয়ত তো আলোচনার জায়গা ক্লোজ ভাই।
না, দেড়শো করা যায় না, তবে আলোচনা আছে ভাই।
দেড়শো যদি আপনি মানেন আলোচনার জায়গা ক্লোজ, মানা যায় নাকি বলেন?
একদম একদম দেড়শো একদম ফিক্সড।
ফিক্সড। আচ্ছা মাশাআল্লাহ, একদম চ্যালেঞ্জমুখী দাম হবে।
আপনার কথা মধ্যে একদম চ্যালেঞ্জ মুখের দাম দেড়শো। বাংলাদেশের কোথায়ও পাবনা জেলার মধ্যে দেখেন তো কেউ এই বাচ্চা দেয় কিনা।
যদি জোড়া এরকম ধরে দে, সেটাই ভাই, যদি কেউ দেড়শোতে এরকম বাচ্চা পান রাজু ভাইয়ের কাছে নিয়ে আসে দেন, রাজু ভাই কিনে নেবে।
বাচ্চা কিন্তু তিরিশ হাজারের বাচ্চা আছে, আমি কিনে নেবো। তিনটে ধরে নেয়, মানে আরো আছে আমি দেখাবো না।
আচ্ছা
তিনটে ধরে যদি একই সঙ্গে মনে করেন যে ওর দুটো দিছি কত, একদম দেড়শো পঁচাত্তর ভাও, এটাও পঁচাত্তর, না এটাও পঁচাত্তর, পঁচানব্বই বাচ্চা পঁচাত্তর, তিনটে বাচ্চাই পরপর পঁচাত্তর।
দেড়শো, জি জি জি, এটাও পঁচাত্তর লটের উপরে যাচ্ছে, কি বলেন ভাই? আচ্ছা মাশাআল্লাহ, যারাই আচ্ছা সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম।
কিন্তু এনে কোনো কথা বলা যাবে না, খালি বুকিং দিই।
আর চারই জুন দুই হাজার পঁচিশ রোজ বুধবার চলে আসছে আমরা সবার পরিচিত খামার ইমন ডেইরি ফার্ম, রাজু ভাইয়ের খামারে। আর ব্যানার সহ দেখতে পাচ্ছেন একদম রাজু ভাই তো অনেক পরিচিত একটা মানুষ বলা যায়। তো ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই ইনশাল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর মেহেরবানিতে আছি।
আচ্ছা এখন আর চিনতে অসুবিধা হবে না, রাস্তাতে যাইতে লাগলে এই ব্যানারটা চোখে পড়বে।
জি ভাই, ব্যানারটা অনেক মানুষ কয় যে ব্যানার দেন না, ব্যানার দেন না, সেদিন একটা ব্যানার দিছে।
আচ্ছা যাক, ভালো কাজ করছেন ভাই, অনেক সুন্দর একটা কাজ। কম বেশি সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে ঠিকানা সহ একদম পরিচয়টা দিয়েন।
আমার নাম রাজু আহমেদ, ইমন ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া হাড়োপাড়া।
জি জি আচ্ছা, আরে হারোপাড়া সবাই ভাই এক নামেই চেনে কম বেশি।
হ্যাঁ জি, ইনশাল্লাহ সবাই চেনে। যদি কাউরে কেউ মানে ব্যানালার থেকে শুরু করে যদি কেউ যদি বলে যে ভাই জার্সির বকনার খামারে যাব, একদম সোজা নিয়ে আসবে।
আচ্ছা একদম সোজা নিয়ে আসবে।
সর্বপ্রথমে আমার খামারটা গোরস্থান পাওয়ার আগে।
আচ্ছা আচ্ছা, সেটা ভাই তো নতুন কালেকশনের কি অবস্থা?
নতুন কালেকশন আছে অনেকগুলোই, আসলে তো ঈদের আগ তো সেরকম যে কয়টার দেখান যায় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যত পিস দেখানো যায় দেখাবো আমরা।
জি
সিদ্ধান্ত কি নিছেন, বকনা দেখাবেন তো ইনশাল্লাহ?
জি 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 বকনা
তো কত পিস দেখানোর ইচ্ছা? অল্প করে দেখাবে, ঈদের আগে দুই তিনটার মতো দেখাবেন।
দুই তিনটা দুই তিনটে দেখাবো।
বরাবরই তো দেখি জার্সি গুলা নিয়ে কাজ করতে, আজকের বাচ্চাগুলা কি কোয়ালিটি সম্পূর্ণ হবে?
জি, একশো একশো কোয়ালিটি ভাই, একদম হান্ড্রেড হান্ড্রেড।
চাতে হান্ড্রেড হান্ড্রেড,
এবং দর্শকদের একটা কথা বলি যে আমার কাছে তিন মাসে প্রেগনেন্ট, আট মাসে প্রেগনেন্ট জার্সি দুই দাঁতের সেগুলো আছে, তিন মাসে প্রেগনেন্ট আছে, চেক গাপ।
তিন মাসের প্রেগনেন্ট হবে। আচ্ছা তাহলে চেক দেওয়া যাবে এই অবস্থায়?
হ্যাঁ, চেক দিয়ে আমি নিয়ে আসছি, সেও চেক দিবি।
আচ্ছা
আবার হচ্ছে একটা আছে আট মাসে প্রেগনেন্ট, সেটাও দুই দাঁত। কেউ যদি আসে আমি দেখাবো না দুইটা, কেউ যদি আসে ভিডিও কলে দেখে নিতে পারবে।
ভিডিও কলে দেখে নিতে পারবে। আচ্ছা তো ভাই সুযোগ সুবিধাগুলো কি থাকতেছে? আর বকনার রানিং বাজারটা কেমন যাচ্ছে? ঈদের আগে তো সবাই বলতেছে কম কম।
ভাই কম কম আমাদের নিজের স্বার্থের জন্য আমরা সবকিছু বলতে পারি, মুখ তো চামড়ার মুখ সবই বলা যায়, সত্য কথা যেটা।
আচ্ছা, চামড়ার মুখ দিয়ে যেটা সেটাই,
আপনি যদি ভালো জিনিস কিনতে যান, ব্র্যান্ডের জিনিস যখনই কিনতে যাবেন ভাই, তখন কিন্তু আপনার দামটা একটু বেশি লাগবে।
জিনিস ভালো হলে টাকা বেশি লাগবে, এটাই স্বাভাবিক।
এটা হচ্ছে আপনারা মনে করেন ব্যবসা নিজে বিভিন্ন রকমের বিভিন্ন কৌশলে আমরা ব্যবসা করে খাই, কিন্তু আসলে ঘটনা হচ্ছিল জালাল ভাই, যেটা জার্সি, যার জাত মান আছে, যার বাপের নাম আছে, আজও তার দাম আছে, দুদিন পরেও তার দাম আছে।
আচ্ছা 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 আচ্ছা
আমি শুরুর থেকে এখন পর্যন্ত একই কথা বলে যাচ্ছি
আচ্ছা আচ্ছা, তাতে আপনি আপনার বাচ্চাগুলো একদম হান্ড্রেড হান্ড্রেড, কোনো ক্রস বাচ্চা তো নাই।
ইনশাল্লাহ। এতদিনও দর্শক দেখছে, আজও দর্শক দেখবে, ক্রস হলে তার দাম কম।
আচ্ছা আচ্ছা, তুলনামূলকভাবে হান্ড্রেড জার্সি হলেই যে দাম আকাশচুম্বী হয়ে যাবে এরকম কোনো ব্যাপার নাই কিন্তু ভাই, পর্তায় কিনলে পর্তায় দেওয়া সম্ভব।
না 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 ভাই, জি ভাই, একটা তো বাচ্চা তো আর বেশি আহামরি লাভ নাই, চার হাজার পাঁচ হাজার এটাই এনাফ, সর্বোচ্চ হয়।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ হয় নাকি? আচ্ছা, তবে কথা শুরুতে বেশি বাড়াবো না, কতটুকু কোয়ালিটি সম্পূর্ণ জিনিস জিনিস আগে কথা বলে ভাই।
হ্যাঁ, জিনিসের কথা কই, আমার চেহারা দেহ দাম দিবে কেউ, আমার দেহ দাম দিবে কেউ,
আপ জি জি, আপনার কথা ভাই আর শুনবোই না, আমি সরাসরি জিনিস দেখবো, দর্শক ভাইরা যাচাই করবে যে রাজু ভাই কি কালেকশন করছে।
সবচেয়ে ভালো। চলেন,
চলেন যাই। সর্বপ্রথমে যে বাচ্চাটাকে দিয়ে আমরা শুরু করলাম আজকে, মাশাআল্লাহ একদম পুরাই চকলেট কালারের বাচ্চা। আচ্ছা একদম,
এটা হচ্ছিল আপনার হচ্ছিল চকলেট কালার এবং কফি কালার, কিন্তু কফি কালার সে উজ্জ্বল আছে, বিস্কিট কালার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
মানে এই পশমটা আছে, এই পশমটা ঝরে গেলে একদম অরিজিনাল বিস্কিট কালার হয়ে যাবে।
সময়ের সাথে সাথে রেডি হলে।
হ্যাঁ, সময়ের সাথে সাথে
আচ্ছা ভাই, বাচ্চাতে ভাই পশম চেঞ্জ হলে কালারও অনেকটা চেঞ্জ হয়, আর তো বেশ লম্বা সম্বাই লাগে।
হ্যাঁ কালার অনেকটা চেঞ্জ হবে। এখন দেখেন আপনার বাচ্চা দেখেন জালাল ভাই, যে বাচ্চাটা কত লম্বা, আপনার প্যাট প্যাট মাট কোনো কিছু নাই।
আচ্ছা, বয়স রানিং কত মাস? রানিং বয়স কত মাস চলে?
রানিং বয়স হয়েছে তেরো মাস।
তেরো মাস।
জি
তেরো মাসের তুলনা করতে গেলে বাচ্চা বেশ লম্বা সম্বাই হয়ে উঠছে, বড় জার্সি হবে মনে হয় না?
জি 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 হ্যাঁ, এগুলো বিগ সাইজের জার্সি হবে।
আচ্ছা আচ্ছা, তো তেরো মাস বয়স চলে এই অবস্থায় কৃমির ডোজ, ভ্যাকসিন, লেবার টনিক এগুলো সব।
ও ভাই, এটা তো আমি মেলা কদিন ধরে নিয়ে এসেছি। কিমরির ডোজ, লিভার টনিক, জিঙ্ক তো অল টাইম চলেই আমার খামারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো চলবে।
কিমরির ডোজ দেওয়া হয়েছে, মানে এক মাসের মধ্যে লয়, তিন মাসে কোনো ডোজ আর দিতে হবে না, একে কিচ্ছু দিতে হবে না, শুধু খাদ্য দিবে, ঠিক মতো পরিচর্যা করলে হয়ে যাবে, হেঁটে চলে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সব তিন মাসে আর কোনো কিছু করতে হবে না, শুধু খাদ্য দিতে হবে। আচ্ছা, আর হিটে চলে আসবে তিন মাসের মধ্যেই। আচ্ছা, যেহেতু রানিং তো তিন মাসের মধ্যে হিটে আসার সম্ভাবনা।
আর রানিং এখন ধরেন হচ্ছে তেরো মাস, আর যদি দুই তিন মাস আসে এর মধ্যে হিটে এসে যাবে।
জি আচ্ছা, তো ভাই কতটুকু কোয়ালিটি নিজের মতো করে বৈশিষ্ট্যগুলো যদি ধরে দেখাই দিতেন আমাদের।
দেখেন জালাল ভাই, আমি নিজের মতন করে দেখা দেই।
আচ্ছা আচ্ছা
এই দেখেন গর্ত কিন্তু এখানে, হ্যাঁ টিকলি মানে আবার কালচা, কিন্তু কালচা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তাই এখানে কিন্তু ভাই টিকলির মতো একটা ব্যাপারও আছে গর্তের সাথে।
আবার দেখেন মুন্ডির বাচ্চাগুলোর মতন ঝুটি, দেখেন ঝুটি, আবার কানটা একদম বড়ই পাতার মতন, এবং
আচ্ছা, এই কাল আমি নিজে হাতে একটু দেখাই দিই। মাশাআল্লাহ, অনেক সুন্দর এই যে ঝুটি। অনেকেই বলে ভাই কানে যত পশম তত পার্সেন্টেজ, একটু ক্যামেরাটা ক্লোজ নিয়ে দেখাইতে পারবো যে আসলে কানে কতটুকু পশম আছে।
তত পার্সেন্টেজ। জি দেখেন এটা কিরকম পার্সেন্ট, মানে ইয়া পশম আর কি। আবার আপনি দেখেন যে রাজহাঁসের মতন কিন্তু লাভি কম্বল কোনো কিচ্ছু নেই।
মাশাআল্লাহ ভাই, আসলে না, এটা থাকলে তো ভাই আমি প্রথমেই ধরে দিতাম ভাই।
আবার দেখেন এই সাইডে আপনি মাথার থেকে শুরু করে দেখেন, এই স্টেটের যা পিছনে যায় একটু ভারী।
আচ্ছা আচ্ছা, একদম স্টেটের মতো ব্যাপার, বেশ ভারী একটা মাজা।
জি ভাই, একদম চামচোচা দেখেন।
আচ্ছা চামচুচাটা দেখি ভাই আমি। মাশাআল্লাহ, তো ভাই শির জেগে ওঠে একদম।
বাচ্চা ভাই একশো একশো বাচ্চা সব সময় তো।
আচ্ছা কোনো কমতি নাই, পার্সেন্টেজও কমতি নাই না,
হ্যাঁ, পার্সেন্টেজ যে একটু কম আছে ভাই, যেটা একটু সাদার কারণে একটু কম আছে ভাই।
সাদা কোনো বিষয় না, বৈশিষ্ট্য বিষয় ভাই।
হ্যাঁ, বৈশিষ্ট্য বিষয় অনেকেই বোঝে না যে একটু সাদা হলে ভাই এটা করা পায়ে পায়ে আর একটু নিচে আছে।
আচ্ছা আচ্ছা, তাও সাদাটা আছে শুধু পায়ের গোড়ালিতে। আচ্ছা তো এটাই ভাই, যারা দেখবে ইনশাল্লাহ দেখে শুনে আপনারা তো ভাই।
যারা গরু চেনে ভাই এরা খালি জাতটা দেখে, এটা হলো পার্সেন্টেজ কি আছে এইটা খালি দেখে সর্বোচ্চ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই হলো সর্বোপরি কথা। একটু তলাবার থেকে শুরু করে জায়গাগুলো যদি দেখাই দিতেন আমাদের,
তলাবারটা দেখেন দর্শকের, তলাবারটা দেখেন যে বাচ্চা আসলে কত সুন্দর।
দেখি কেমন তলাবাট আসছে। জি ভাই, তলা না দেখলে, তলার র্যাক দেখলে কিন্তু বোঝা যায় ছোটবেলাতে বাচ্চাগুলাকে।
জি দেখেন, আপনি নিজে হাত দিয়ে দেখেন, একদম থোবা ধরা ভাই।
মাশাআল্লাহ, তো ভাই থোপা ধরা পালানের মতো। মাশাআল্লাহ, অনেক জায়গা বলতেছে ভাই এগুলা তো একদম।
তলা না থাকলে তো ভাই দেখান যায় না, বোঝেন নাই।
আর চারটা নিপিল একদম স্পষ্ট।
চারটে নিপিল একদম চার জায়গায়, এবং যে জার্সির যে সিস্টেম ক্যাটাগরি যা থাকার দরকার, হ্যাঁ
মাশাআল্লাহ, এখানে জায়গাটাও তো অনেক, এই যে প্রায় মানে যদি মেপেও দেখাই এক বোট পার করে ফেলবে ভিতরের জায়গা।
একবারে মানে জার্সির যে ক্যাটাগরি যে সিস্টেম থাকা দরকার একদম তার মধ্যে সব কিছু বিদ্যমান আছে ভাই।
আচ্ছা আচ্ছা, দেখি সাইড থেকে চামড়া কেমন বলে ভাই, সাইডের চামড়াটা একটু দেখান আমাদের কেমন বলে।
আমি চামড়াটা একটু চাই দেখাই,
আচ্ছা দেখি।
বাচ্চা একটু লাজুক হয় বোঝেন নাই, দেখেন
আচ্ছা আচ্ছা, চঞ্চল বাচ্চাগুলাই তো ভালো ভাই। মাশাআল্লাহ, এই যে ধরা মাত্রই বলে না।
এই দেখেন, দেখছেন দেখছেন, হ্যাঁ বড় হয়ে যাবে।
মাশাআল্লাহ, এগুলো ভাই সময়ের সাথে সাথে অনেক বড় হবে মনে হয়। আর যখন তলা ভাই রাউন্ড আকারে শেপ নিবে তখন আসলে বাচ্চা হবে নজর কাড়া বাচ্চা।
জি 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 জি
আচ্ছা তো এই অবস্থায় ভাই এটাতে আর কোনো কাজ নাই, শুধু কাজ একটাই, নিয়ে যাক পরিচর্যা করবে।
হ্যাঁ, পরিস্থিতি ঠিক মতো দুই বেলা খাদ্য দিতে হবে, পরিচর্যা হলো সবচেয়ে মেন।
আচ্ছা আচ্ছা
এখন খাদ্য দিয়ে ফেলা দিলেন, খাইলো কি না খাইলো এটা যদি না দেখেন তাহলে তো বাচ্চা বড় হবে না ভাই।
আচ্ছা সেটাই ভাই। তো এই অবস্থায় একদম ছোট করে একটা দাম বলে দেন যেন সবাই নিতে পারে, সাধ্যের মধ্যে যেন থাকে।
এটার দাম পড়বে হলো পঁচাশি হাজার।
পঁচাশি ফিক্সড না সম্মানী?
জি না, সম্মানই করা যাবে ভাই।
সম্মানের জায়গা আছে,
আমার প্রত্যেকটা বাচ্চা প্রত্যেকটা গাভী আমার আলোচনার সুযোগ আছে।
না হলে ভাই এই দাম একবারে কাটা কথা বলে দিলে কিনা বেচা হয় না।
না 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 ভাই,
আচ্ছা জায়গা আছে, একটু কথা বলে নিয়ে নিতে পারেন ইনশাল্লাহ। সাইড করে দেন, পরবর্তীটাকে নিয়ে আসার ব্যবস্থা।
ঠিক
দুই নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটাও তো একদম ওই চকলেট কালারের মতোই ব্যাপার।
একদম অরিজিনাল। দেন তো হরিণ, একদম হরিণের মধ্যে কান দুটো খারাপ।
আচ্ছা হরিণের মতো কান দুইটা কিন্তু একদম খাড়া।
এই দেখেন তো ভাই, আমাকে দর্শকের উপর ছেড়ে দেবো, এটা কোনে কম আছে, এর পার্সেন্টে কোনে কম আছে, হ্যাঁ কোনে কম আছে।
মাশাআল্লাহ। আচ্ছা কোন দিক থেকে কম আছে আজকে ক্রস দর্শক ভাইরা দেখাই দিবে নাকি? আচ্ছা
দেন ছোট, একদম ছোট্ট মাথা, হ্যাঁ
আজকে কিনতে না পারলে আফসোস করতে হবে, অনেকে জাত বাচ্চা হারাই ফেলবে আজকে।
সেটাই তো।
আচ্ছা সেটাই ভাই। তো এটার ভাই জাত একদম টোটালি
বিস্কিট কালার এবং বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, অরিজিনাল জার্সি।
অরিজিনাল জার্সি না? আচ্ছা একটু বৈশিষ্ট্য প্রথমটার মতো করে যদি দেখাই দিতেন আমাদের।
জি জি
আচ্ছা একটু নিজের মতো করে দেখাই দেন ভাই, তাকানো তো ভাই এটা আসলে নজর কাড়া।
দেখেন তো কানগুলো একদম ছোট্ট বড় পাতার মতো, দেন কালচা, আবার এনে গর্ত, আমি নিজেও দেখেন হ্যাঁ থাকে।
মাশাআল্লাহ। আচ্ছা এই বাঘাবাড়ির জার্সিতে এই কালচা ব্যাপারটা কিন্তু থাকবেই। আচ্ছা এই গর্ত,
আবার দেখেন আপনার ইয়া দেখেন রাজাসের মতন একদম চামচটাতে দেখেন কত সুন্দর।
আচ্ছা দেখি চামচুচাটা একটু দেখি ভাই। মাশাআল্লাহ। আরে এখনই তো ভাই যে ভাঁজ কুচি কুচি দিয়ে, আচ্ছা ধরা মাত্রই বলবে।
জি জি, এই যেখানে ধরবেন সেখানেই। এবারে মনে হয় পিছনে আসবেন, দেখেন সামনে থেকে হ্যাঁ একদম বাড়ি অরিজিনাল।
আচ্ছা একদম রাউন্ড শেপ হয়ে মাজাটা বেশ ভারী একটা মাজা নিয়ে ফেলছে, হান্ড্রেড।
এই বাচ্চা যদি কেউ যদি না কিনতে পারে তাহলে কি কিনবে ভাই?
আচ্ছা আজকে ক্রস মানে বাচ্চাই ফিরি নাকি?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আমি চ্যালেঞ্জ করে গেলাম ভাই, কারণ বাচ্চাটা একদম জাত বাচ্চা।
জি আপনি তলাটা দেখেন, দেন তলা কি
দেখি একটু। মাশাআল্লাহ। তো ভাই আসলে প্রত্যেকটা নিপিল নিপিল গুলা কিন্তু একদম গোলাপি টাইপের।
দেখেন, এগুলো কি তলা নাকি আর কিছু? হ্যাঁ, এই দেন তলা কি, চারটা, আমি এক, এই দুই, এই তিন, এই চার, দেখছেন
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, স্পষ্ট ভাবে গোনা যাচ্ছে। আর বাটের জায়গাগুলোও বেশ, এটা তো ভাই এক বোটের মতোই স্পেস।
একবারে।
মাশাআল্লাহ।
যখন বড় হয় তবে তলা একদম ভরপুর হয়।
আর এক একদম পিসাবের ধার থেকে নিচ্ছে, জাত বাচ্চা ভাই চিনানোর কিছু নাই।
দেখেন তো আবার আপনার নেক্সটটা দেখেন, দেখছেন এই যে নেজির গোড়ালি দেখেন, হ্যাঁ দেখছেন অরিজিনাল জাত ভাই, অরিজিনাল জাতের যে বৈশিষ্ট্য তার মধ্যে কোনো কিছু কমতি নাই, এই বাচ্চার কোনো কিছু ঘাটতি নাই।
এই যে আমি মাপটা দিয়ে দেই, এই যে এনে গোড়ালি, এই যে পশম, কালো পশম, এই দেখেন কতটুকু উপরে ডিস্টেন্স, একটু মেপে দেখবেন, ঘাটতি নাই এক কথায়। রানিং বয়স কত মাস?
এটা তো দশ মাস বয়স।
রানিং দশ মাস বয়স চলে।
জি ভাই,
তো এই অবস্থায় ভাই ছোট করে একটা দাম বলে দিবেন, কত টাকা লাস্ট রাখা যাবে এটা?
ওটা হলো তেরো মাস পঁচাশি বলছি, এটা দশ মাস, এটাও পঁচাশি, এটাও পঁচাশি।
আচ্ছা, এটাও পঁচাশি। আচ্ছা, যাতে কি সরেশ কোনটা, ওইটা না এটা?
দাঁতে দুটোই সরেশ, ওইটা একটু একটু বড় হবে, এটার পর্তা কেনা আছে, এটা একটু একটু ভারী হয় কেনা আছে।
যাতে দুইটাই সরেশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই জোড়ার উপরে আমরা পর্তায় করে দেবো, ভারী কিনা থাকলেও জোড়ায় পর্তায় করে দেবো।
এখন এটা হচ্ছে পঁচাশি, ওটাও পঁচাশি, তাহলে এক লক্ষ সত্তর।
আচ্ছা, সত্তর। জি।
কেউ যদি জোড়ায় নেয় ভালো, তাহলে দেখায় দেখায় খায়, খাদ্য খায় ভালো, সেই ক্ষেত্রে দুটোর দাম পড়বে এক লাখ ষাট, আশি আশি একশো ষাট।
আচ্ছা, জি জি, ষাট, উপর থেকে দশ হাজার লস, দশ হাজার লেস দিলেন।
জি, দশ হাজার লেস।
আচ্ছা ভাই, জোড়ার উপরে দেড়শো করা যায় না, প্রতিনিয়ত তো আলোচনার জায়গা ক্লোজ ভাই।
না দৃশ্য করা যায় না, তবে আলোচনা আছে ভাই।
দেড়শো যদি আপনি মানেন আলোচনার জায়গা ক্লোজ, মানা যায় নাকি বলেন?
একদম একদম দেড়শো, একদম ফিক্সড।
ফিক্সড। আচ্ছা মাশাআল্লাহ, একদম চ্যালেঞ্জমুখী দাম হবে।
আপনার কথা মধ্যে একদম চ্যালেঞ্জ মুখের দাম দেড়শো। বাংলাদেশের কোথায়ও পাবনা জেলার মধ্যে দেখেন তো কেউ এই বাচ্চা দেয় কিনা।
যদি জোড়া এরকম ধরে দে, সেটাই ভাই, যদি কেউ দেড়শোতে এরকম বাচ্চা পান রাজু ভাইয়ের কাছে নিয়ে আসে দেন, রাজু ভাই কিনে নেবে।
বাচ্চা কিন্তু তিরিশ হাজারের বাচ্চা আছে, আমি কিনে নেবো, কিন্তু এই বাচ্চা দিতে হবে।
আজকে এরকম দামে বাচ্চা যাচ্ছে। আচ্ছা, তো যাতে একদম হান্ড্রেড ছিল আর দুইটাই মোটামুটি চমকের মতো ছিল।
চমক
বাচ্চার কয়টা দেখাবো?
দেই আর কয়টা ধ্যান যায়, রোদে উঠে গেছে, ওর অত দেখা বলা হয়।
আচ্ছা চল, আচ্ছা আর একটা বের করার মতো ব্যবস্থা না, আর একটা প্রয়োজন আমরা দেখাই সাথে।
ঠিক আছে,
তিন নাম্বার সিরিয়াল আর একটা একদম প্রপার বিস্কুট কালারের বাচ্চা নিয়ে আসলেন।
একদম অরিজিনাল বিদ্যানি কালার কাকে বলে,
আচ্ছা, আর বেশ শরীরও তো ভাই একদম মানে হিষ্টপুষ্ট শরীর।
হাউস টু বুস্ট। হ্যাঁ, দুধটা একটু বেশি খাইছে, হ্যাঁ ছোটবেলা থেকে পরিচর্যা, ওর শরীরে কোনো ঘাটতি নেই, দুধটা একটু, হ্যাঁ দুধটা একটু খাওয়ায়।
আচ্ছা, পরিচর্যা ছোটবেলার থেকে বেশি না? মাশাআল্লাহ, শরীরে কোনো ঘাটতি নাই। যে বাচ্চাগুলা ছোটবেলায় যত্ন পরে বড় হলে বোঝা যায়।
অনেকেই দেখেন যে মানে দুধটা বেশি বাচ্চা খাওয়ায়, খালি বারের দামও একটু বেশি পায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা তো এই অবস্থায় এটার জাত কি?
এটা হচ্ছে অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
আচ্ছা, এটা তো ভাই দেখাই দেন, আবার ভাববে যে কেন এটাতে দেখাইলাম না আমরা।
দেখেন আপনার এটা জুটিটা দেখেন, আবার কপালটা দেখেন,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এই যে ঝুটিটা ভাই আসলে স্পেশাল একটা ঝুটির মতো কিন্তু।
এক স্পেশাল। আপনার চোখগুলো দেখেন, এই যে কালচা আসতেছে ভাই, আর অনেকগুলো আসে, অনেকগুলো আসে না, বড় হলে আসে।
আচ্ছা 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 আচ্ছা, সময়ের সাথে সাথে হয়ে যাবে। আচ্ছা,
আবার আপনি দেখেন এখান থেকে স্টেটটা দেখেন, স্টেটটা কত সুন্দর,
স্টেট না? মাশাআল্লাহ। আর মাজা তো ভাই এটা তিনটার থেকে সব থেকে ভারী মাজা।
সব থেকে ভারী মজা। হ্যাঁ, আবার আপনার তলাটা দেখেন, তলাটা দেখেন কত সুন্দর।
মাশাআল্লাহ। এটা তলাবাটের ছামটা দেখি ভাই একটু। এটা রানিং বয়স কত মাস চলে ভাই?
এটা চোদ্দ মাস চলছে ভাই, এই দেন দেখছেন, এই দেন
দেখি তলাবাটটা। মাশাআল্লাহ, অনেক বলতেছে ভাই, একদম স্পষ্টভাবে বোঝা যাচ্ছে, অনেক জায়গা বলতেছে।
একদম।
আচ্ছা,
আবার আপনি মনে করেন যদি দেখেন যে এই যে মানে যে দুধের যে রগের যে পাইপ থাকে শীটটা, সেই শীটটা দেখেন এই জেগে উঠছে।
সাইড থেকে দেখাইতে চান। শীতটা আর কি একদম শীত জেগে উঠছে না? আচ্ছা মাশাআল্লাহ।
আবার আমি দেখেন পাতলা, কত সুন্দর পাতলা একদম।
আচ্ছা আচ্ছা, এগুলো আসলে সময়ের সাথে সাথে যখন রেডি গাভিতে যাবে তখন আসলে নজর কাড়া পালান নেবে।
হ্যাঁ জি জি জি
এখন শুধু র্যাকটা দেখাই দিচ্ছে আমরা যে এরকম র্যাক নিচ্ছে।
জি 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 দেখেন মাথাটা একদম কত সুন্দর ছোট্ট মাথা, একদম কাজল করা একদম মাথা।
তো মাথা দেখলেই ভাই, যারা চেনে মাথা দেখলেই ইনশাল্লাহ পাগল হয়ে যাবে নেওয়ার জন্য।
এবং হ্যাঁ জি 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 জি
আচ্ছা, তো এই অবস্থায় ভাই
এটা কিন্তু চোদ্দ মাস, মানে যখন তখন হিটে আসবে আর কি।
যখন তখন হিটে আসবে।
জি জি একদম রেডি বাচ্চা।
আচ্ছা, একদম রেডি বাচ্চা। আচ্ছা, তো এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন এটার?
এটার দাম পড়বে হচ্ছে আপনার নব্বই হাজার টাকা।
নব্বই।
জি, এটা এক লাখ পাঁচও আমরা বিক্রি করছি এক সময়,
আচ্ছা আচ্ছা ভাই, জিনিস বুঝে দাম যখন যেমন কিনা।
ঠিক আছে না?
আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ এরপরে কি জায়গা থাকতেছে একটু কথা বা সম্মান,
জি হ্যাঁ, সম্মানই করা যাবে। আমি তো বলছি প্রত্যেকটা বাচ্চা গাভী আমার সম্মানই করা যাবে এবং আলোচনার সুযোগ আছে।
সম্মানের মতো জায়গাগুলো আছে? আচ্ছা আচ্ছা, যদি কেউ জোড়ায় জোড়ায় নিতে চায় সেক্ষেত্রে?
আর যদি কেউ যদি তিনটে ধরে নেয়, মানে আরো আছে আমি দেখাবো না, তিনটে ধরে যদি একই সঙ্গে মনে করেন যে ওর দুটো দিছি কত, একদম দেড়শো পঁচাত্তর ভাও, এটাও পঁচাত্তর, না এটাও পঁচাত্তর।
আচ্ছা আচ্ছা, দেড়শো। জি জি জি, এটাও পঁচাত্তর লটের উপরে। পঁচা
ঈদের আগে আমি তিনটে বাচ্চা দেবো, কারুর চেয়ে কেউ কম না, উনিশ বিশ, পঁচানব্বই বাচ্চা পঁচাত্তর, তিনটে বাচ্চাই পরপর পঁচাত্তর, কিন্তু এনে কোনো কথা বলা যাবে না, খালি বুকিং দিবে।
পঁচানব্বই এর বাচ্চা পঁচাত্তরে যাচ্ছে, কি বলেন ভাই? আচ্ছা মাশাআল্লাহ, যারাই আচ্ছা সেটাই ভাই, তো যারাই নিতে চাচ্ছে ইনশাল্লাহ সরাসরি যোগাযোগ করলেই তো ইনশাল্লাহ হয়ে যাবে। রাজু ভাই ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন,
জি জি zero one seven three five one six one three nine zero, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, যে কোনো সময় খাওয়া দাওয়া হাগা মোতা ছাড়া অল টাইম বাসায়, খামার থেকে বাসা, বাসা থেকে খামার, কোথাও যায় না, যে কোনো সময়।
imo WhatsApp সব। আচ্ছা আচ্ছা, যে কোনো সময় ফোন দিলেই তো পাবে। বকনা বিষয়ে যদি কোনো পরামর্শ বা মেসেজ।
এখন বকনা বিষয় হচ্ছে সুন্দর একটা কথা বলছেন, যারা বেকার আছে, যারা বাহিরে থাকে, প্রবাসী যারা আছে, তারা কিন্তু বকনা বিলে একটু রোগটা বেশি, মানে জানে কম, এগুলো শেখার জন্য হয়।
জি জি, পুঁজি কম। জি
আবার কেউ মনে করতেছে যে চাকরি বাকরি বাংলাদেশের চাকরি নাই, এখন নেতার হলো নেতা হয়ে গেছে সব, লেখাপড়ার নাই, এখন সব নেতা।
আচ্ছা আচ্ছা, সেটাই। আচ্ছা।
সেই ক্ষেত্রে তারা যদি গরিব মানুষ যারা আছে, হয়তো সত্তর আশি হাজার টাকা একটু পুঁজি করলো, করার পর একটা বাচ্চা কিনলো, মানে লেখাপড়াও করলো, পাশাপাশি একটা বাচ্চা পাইলো, দেখা যায় যে
আচ্ছা আচ্ছা, এক কথায় যাদের উদ্যোক্তা হয়ে ওঠার মন মানসিকতা আছে ইনশাল্লাহ যাচাই করে ভালো জিনিস কালেকশন করেন।
মন মানুষ আছে। আমার কথা যে কেন নিজের পায়ে দাঁড়ানো শেখো।
জি
আমরা যেভাবে নিজের পায়ে দাঁড়ানো শিখছি, দিনে আলাকেটা একজন, আমি চেষ্টা করতেছি, আল্লাহ একজনে পাঁচতলায় থুইতেছে, একজনের বাঁশতলায়, কিন্তু খানা খাওয়া কিন্তু আল্লাহ কাউকে মারতেছে না, কিন্তু চেষ্টা করতে হবে।
উপরাল্লাহ ভাই। জি জি, বাঁশতলায় রাখতেছে। আচ্ছা, চেষ্টা করলে বাঁশতলার মানুষও পাঁচতলায় যেতে পারে।
ঘরে বসে থেকে যদি স্বপ্ন দেহ আকাশে উঠবো, তাই কি সম্ভব?
না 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 ভাই।
কিন্তু ওই জায়গায় মতন যাওয়া লাগবে। আমার কথা যারাই কিনুন না কেন, জায়গায় যায় জায়গায় যায়, এটাকে একটা কথা আছে, আমরা জমি চাষ করি, কিন্তু জমি যদি না দেখা যায় সার দিয়ে লাভ আছে?
আচ্ছা
কতটুকু সার চায়, বিষ চায়, কি চায়, এটা দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, সেটা ভাই সবকিছু মেজারমেন্ট আগে নিজের ক্যালকুলেশন অনুযায়ী মিলাবেন, যদি মনে হয় যে না এটা দিয়ে আপনি পারবেন শুরু করেন।
জি জি আজকে যদি কেউ যদি বাচ্চা না নিতে পারে, ঈদের পরে পারবে না, আমি চ্যানেল, কারণ আমার দাম দিয়ে কেনা লাগবে ভাই।
আচ্ছা, কেন পারবে না? কেন পারবে না? আচ্ছা, রানিং বাজার বাড়বে ইনশাল্লাহ, টান দিবেই।
এখন সবাই গেছে হইলো সার বিলে, কেউ কেউ সার বিলে, যে যে জীবনে সার বেচেও নাই সে দুটো কিনেছে, একটু পুঁজি আশায়।
আচ্ছা আচ্ছা, গার্হস্থ্যদের খামার থেকে। আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। আর সর্বোপরি কথা হচ্ছে গার্হস্থ্যদের খামার থেকে যখন খারগুলো বের হয়ে যাবে, তারা নাই গাভী উঠাবে নাই বাচ্চা উঠাবে, কিছু একটা তো উঠাবে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা। আবার কিছু কিছু জায়গায় আছে যে মনে করেন যে একটা বাচ্চা আছে বেশি কুরবানি দিচ্ছে আল্লাহর নামে, এটাও আছে।
জি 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 জি, সেটাই ভাই।
এই ক্ষেত্রে মনে করেন যে একটু দামটা কম।
আচ্ছা আচ্ছা
আর যখন ঈদের পরে যাবেন এখন খাই খাই লেগে যাবি, যারা বেচছে এরা কিনবে না, আর কি করে খাবো।
আচ্ছা, অবশ্যই কিনবে, অবশ্যই। সেটাই ভাই। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি ভাই। অনেক কথা বলছেন, প্রতিবেদন তিন বাচ্চা তো অনেক লম্বা হয়ে গেছে, এটা আমার দোষে হয় নাই, আপনার দোষে হয়েছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
কেউ কমেন্ট করলে আপনাকে নিয়ে করবে।
না সবাই কিছু কথা বলতে গেলে এবার অনেক কথা হয়ে যায়।
আচ্ছা সেটাই ভাই। তো ভালো থাকবেন, আবার নতুন কালেকশনের কথা হবে।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।